সত্যি কথা বলতে কি, কি বানাচ্ছেন সেটা বড় কথা নয়, কিভাবে বানাচ্ছেন সেটাই আসল কথা। যেমন আজকের রেসিপি চিকেন ভর্তা। সারা ভারতবর্ষে নানা রকম স্টাইলে তৈরি হলেও কলকাতা স্টাইলের চিকেন ভর্তা কিন্তু বেশ জনপ্রিয়, সেটা ধাবা বা রেস্টুরেন্ট যাই হোক না কেন। বাড়িতে খাওয়ার জন্য আমিও বানালাম, তবে একটু হালকাভাবে। হাড় ছাড়া আড়াইশো গ্রাম মুরগির মাংস চারশো গ্রাম জলে পাঁচটা লবঙ্গ আর একটা তেজপাতা দিয়ে লো মিডিয়াম হিটে সেদ্ধ হতে দিয়েছি। মাংস সেদ্ধ হতে থাকুক, ততক্ষণে আটটা কাজু বাদাম, দশ গ্রাম পোস্ত, তিন চামচ টক দই একসাথে পেস্ট করে নিয়েছি। এখানে পোস্তর বদলে চালমগজও দেওয়া যেতে পারে। মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট ফুটলে মাংস সেদ্ধ হয়ে যাবে। তাও যদি মনে হয় তাহলে একটা কাঁটা চামচ দিয়ে দেখে নেওয়া যেতে পারে। মাংস সেদ্ধ হয়ে গেলে ছাঁকনিতে ছেঁকে নিয়েছি, আর মাংস সেদ্ধর জলটা রেখেছি, পরে কাজে লাগবে। সেদ্ধ হওয়া মাংসগুলো কাঁটা চামচের সাহায্যে ছিঁড়ে নিয়েছি। চাইলে মাংস ঠান্ডা হওয়ার পর এটা হাত দিয়েও করা যেতে পারে, তবে আমি সাথে সাথেই করেছি বলে কাঁটা চামচ ব্যবহার করলাম। এখন গরম কড়াইতে পঞ্চাশ গ্রাম সাদা তেল নিয়ে তাতে গোটা গরম মশলা দিয়ে একশো গ্রাম পেঁয়াজ বাটা তিন মিনিট ভেজে নিয়েছি। পেঁয়াজ হালকা ভাজা হয়ে গেলে রসুন বাটা তিরিশ গ্রাম, আদা বাটা দশ গ্রাম আর পাঁচ গ্রাম থেতো করা কাঁচা লঙ্কা দিয়ে আরও চার থেকে পাঁচ মিনিট কষিয়ে নিয়েছি। এবারে একটা মাঝারি সাইজের টমেটো বাটা দিয়ে আরও পাঁচ মিনিট কষিয়েছি। টমেটো কষানো হয়ে গেলে একে একে মশলাগুলো দিয়ে দেব। নুন, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে মিনিট তিনেক আবারও কষিয়ে সামান্য গরম মশলা মেশানোর পর সেদ্ধ করে রাখা মাংসটা দিয়ে দিয়েছি। এটাকে ভালো করে মিশিয়ে নেব মশলার সাথে। মশলাটা যেহেতু শুকনো, পুড়ে যেতে পারে, তাই মাংস সেদ্ধর জল একটু দিয়েছি। মাংস আর মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে বাকি যে জলটা আছে সেটা সবটা দিয়ে পুরোপুরি ফোটার জন্য সাত থেকে আট মিনিট সময় দিয়েছি। মশলা কষানোর শুরু থেকে মাংস দেওয়ার আগে পর্যন্ত হিট থাকবে একেবারে লো, না হলে মশলা পুড়ে যেতে পারে। আর মাংস দেওয়ার পর থেকে রান্না শেষ পর্যন্ত হিট লো টু মিডিয়াম করে দিতে হবে। সাত আট মিনিট পর যখন মশলা থেকে তেল ছাড়বে তখন শুরুতেই যে কাজু পোস্ত বাটা হয়েছিল সেটা দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে দু তিন মিনিট পর ফ্রেশ ক্রিম দিয়ে দিয়েছি। ফ্রেশ ক্রিম এই রান্নার আসল স্বাদটাই তৈরি করবে। মশলা একটু এদিক ওদিক চেঞ্জ হতেই পারে, কিন্তু এই ফ্রেশ ক্রিমটাকে কোনোভাবেই বাদ দেওয়া যাবে না।
সবশেষে একটু বাটার, সামান্য কাসৌরি মেথি আর অল্প একটু চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এই রান্নার একেবারে শেষে এসে সর্বত্রই সেদ্ধ করা ডিম গ্রেট করে ওপর থেকে দিয়ে মেশানো হয়, কিন্তু শুরুতেই বলেছি বিভিন্ন স্টাইলেই হয়, আর আমরা যেহেতু বাড়িতে খাবো তাই মাংসের সাথে ডিম সেদ্ধ এটাকে অ্যাভয়েড করে গেলাম। দিব্যি আলু দিয়ে মাংসের ঝোল খাওয়া যায়, আর সেই স্বাদ মাংসের সমস্ত পদের স্বাদকে হারও মানাতে পারে, কিন্তু তারপরেও এত রকম ভাবে মাংস রান্না করা, বৈচিত্র্যময় জীবন, আর তার থেকেও অনেক বেশি বৈচিত্র্যময় আমাদের রোজকার খাওয়া দাওয়ার ধরন।